আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সপ্তম শ্রেণী গণিত বইয়ের রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই আর প্রশ্নটি সম্পর্কে একটু কথা বলি। প্রত্যেকটি ক্যারামের গুটির ব্যাস পঁচিশ মিলিমিটার এবং স্ট্রাইকারের ব্যাসার্ধ ছাব্বিশ মিলিমিটার। মনে রাখতে হবে, এটা হচ্ছে দুইটা জিনিস দেওয়া আছে, একটি গুটি আর একটা হচ্ছে ক্যারামের স্ট্রাইকার, এবং একটা দেওয়া আছে ব্যাসার্ধ আর একটা দেওয়া আছে ব্যাস। ওকে, এখন এখানে ক নম্বর প্রশ্নটি বলছে গুটির পরিধি নির্ণয় করো। গুটির পরিধি বলতে এই উপরেরটার পরিধি নির্ণয় করতে বলছে। আচ্ছা, তাহলে এখানে ক নম্বরটা আমরা এরকম লিখতে পারি যে গুটির ব্যাস আগে আমরা লিখে নিলাম, হ্যাঁ, গুটির ব্যাস হচ্ছে পঁচিশ মিলিমিটার। ওকে, এই ব্যাসকে আমরা কি করব, ব্যাসার্ধ বানিয়ে নেব। অতএব ব্যাসার্ধ ব্যাসার্ধ আমরা জানি দুই দ্বারা ভাগ করলে সেটি ব্যাসার্ধ পাওয়া যায়। তার মানে পঁচিশকে দুই দ্বারা ভাগ করলাম, দুই দ্বারা ভাগ করে পাওয়া গেল হচ্ছে বারো দশমিক পাঁচ, এটি হচ্ছে ব্যাসার্ধ পাওয়া গেল। এবারে বলছে যে পরিধি কত, আর আমরা পরিধির সূত্র জানি। অতএব এখানে এখন লিখতে পারি যে গুটির, হ্যাঁ গুটির পরিধি, পরিধি সমান আমরা জানি যে পরিধি সূত্র টু পাই আর। ওকে, এখন এখানে জাস্ট মান বসিয়ে দেবো, টু ইন্টু পায়ের মান three point one four one six এইটা, আর আর এর মানটা এখানে টুয়েলভ পয়েন্ট ফাইভ। তাহলে এখানে যেহেতু বলছে যে পরিধি, সুতরাং মিলিমিটারই হবে, মিলিমিটার এটাই দিয়ে দিলাম। হ্যাঁ, এখন এটাকে ক্যালকুলেশন করতে হবে, গুণ করে যা হবে সেটা আমাদের উত্তর। সুতরাং এটি হচ্ছে আটাত্তর পয়েন্ট ফাইভ ফোর মিলিমিটার, এটি হচ্ছে উত্তর। এই মিলিমিটারকে ইচ্ছে করলে সেন্টিমিটারে তৈরি করা যায় অথবা অন্য কিছু তো করা যায়, আমাদের অত কিছু দরকার নেই, এখানে যা আছে আমরা তাই বসিয়ে দিলাম। এটা হচ্ছে উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছো। ওকে, খ নম্বর প্রশ্নটি বলছে স্ট্রাইকারের ক্ষেত্রফল কত। ওকে, স্ট্রাইকার বলতে এই যে এটা বোঝাচ্ছে, এর ব্যাসার্ধ কিন্তু ছাব্বিশ দেওয়া আছে, এখন এর ক্ষেত্রফল চাচ্ছে। তার মানে অঙ্কটি খুবই সোজা। ক্ষেত্রফল আমরা জানি যে আগে এটা লিখে নিই, স্ট্রাইকারের ব্যাসার্ধ, স্ট্রাইকারের ব্যাসার্ধ এটা আমরা তুলে নিলাম, হ্যাঁ ব্যাসার্ধ আর ধরে নিলাম, হ্যাঁ আর সমান হচ্ছে ছাব্বিশ মিলিমিটার। ওকে, এখন এখানে বলছে স্ট্রাইকারের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি স্ট্রাইকারটা সবসময় এরকম গোল হয়, এটা মাথায় রাখতে হবে, স্ট্রাইকারটা সবসময় গোল হয়। আর এখানে যে আগেরটার অঙ্কটা করলাম যে গুটি, গুটিটাও অবশ্যই এরকম গোলই হয়, মানে এক একটা বৃত্ত হয় আর কি। তাহলে স্ট্রাইকার যখন বৃত্ত হয় সেটার ক্ষেত্রফল আমরা কিন্তু জানি, অতএব স্ট্রাইকারের অতএব স্ট্রাইকারের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার, এটা হচ্ছে বর্গ একক হবে, হ্যাঁ একক। আর যখন মান বসাবো তখন বর্গটা আর থাকবে না, এই এককটা আর থাকবে না। Three point one four one six আর আর এর মানটা হচ্ছে যে ছাব্বিশ, ছাব্বিশ যেহেতু এখানে স্কয়ার আছে আমরা স্কয়ার দিলাম। এবারে এটি হচ্ছে বর্গ, এই যে মিলিমিটার আছে না, এই মিলিমিটারটা এখন আমাকে বসাতে হবে, মানে মিলিমিটার। ওকে, এখন এটা গুণ করে যা হবে সেটা আমাদের উত্তর। ওকে, তাহলে এটা গুণ করলে হবে হচ্ছে two point one two three seven two one six বর্গ মিলিমিটার। আচ্ছা, আমরা এটাই রেখে দিলাম, অন্য কিছু করতে যাব না, সুতরাং এটি আমাদের উত্তর। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। এবারে গ নম্বর অঙ্কটি, গ নম্বর অঙ্কটি বলছে গুটির ক্ষেত্রফল কত। তার মানে এই যে এটা হচ্ছে গুটি, এর ব্যাস দেওয়া আছে এবং ব্যাসার্ধ আমরা অলরেডি বের করেছি। তাহলে এখান থেকে আগে আমরা লিখব যে গুটির গুটির ব্যাসার্ধ আমরা কিন্তু ক হতে পেয়েছি, গুটির একটা ব্যাসার্ধ পেয়েছি আর সমান টুয়েলভ পয়েন্ট ফাইভ মিলিমিটার, এটা কিন্তু আমরা আগেই পেয়েছি। ওকে, এখন সরাসরি আমরা ক্ষেত্রফলটা বসিয়ে দেব। অতএব ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার। আচ্ছা, পাই আর স্কয়ার হলো কেন ক্ষেত্রফল? এই গুটির সবসময় বৃত্ত হবে, হ্যাঁ বৃত্তর মতো, ক্যারামের গুটি এবং স্ট্রাইকার দুটাই বৃত্তের মতো হয়, এজন্য এটাকে বৃত্ত ধরেই সব কিছু করতে হবে, ঠিক আছে। এখন এটা বর্গ ঠিক একই রকম আগেরটার মতো একক, হ্যাঁ। আর এই জায়গাটা এখন বসে three point one four one six into এই যে টুয়েলভ পয়েন্ট ফাইভ তার হোল স্কয়ার বর্গ, এটা দিতে হবে হচ্ছে যে মিলিমিটার আছে না, মিলিমিটার দিয়ে দিতে হবে, মিলিমিটার। ওকে, এখন এটা গুণ করে যা হবে সেটা আমাদের উত্তর four nine zero point eight seven five এত বর্গ মিলিমিটার। হুম, এটাই আমাদের উত্তর হবে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা বুঝতে পেরেছো। এই জাতীয় আরও অঙ্ক যদি তোমাদের ইচ্ছে হয় জানার, অবশ্যই আমাকে বলবা, আমি তোমাদের উত্তর করার চেষ্টা করবো। এবং মনে রাখবা এই অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুবই আসার মতো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।